মানে ঢাকা ইউনিভার্সিটির কোন কোন হলের গেটে লেখা আছে ছাত্রলীগ প্রবেশ নিষেধ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোন কোন গেটে লেখা আছে ছাত্রলীগ ঢোকা নিষেধ, এটা লেখা আছে। কারণ ওনারা এত খেদমত করছে জাতির যে ওনাদের খেদমতে জাতি তৃপ্ত হয়ে গেছে, এখন আর তাদের খেদমত চায় না। এ কারণে কাউকে নদীতে দেখা যায়, কাউকে কলাপাতায় শোয়া দেখা যায়, কাউকে ছদ্মবেশে ঘুরতে দেখা যায়, কেউ মাটির নিচে লুকায় আছে মনে হয়। ইউনিভার্সিটির গেটে লেখা ছাত্রলীগ ঢোকা নিষেধ। উজবেকিস্তানে একটা কবরস্থান আছে, যেই কবরস্থানের নাম মাকবারায়ে মুহাম্মাদিয়া, গুরুস্থানের নাম। এই গুরুস্থানে লেখা আছে গেটে, দুই শর্তে ভিতরে ঢুকতে পারো মাইয়ের। একটা শর্ত হলো নাম মুহাম্মদ হইতে হইব। নাম কি হইতে হইব? এ বাবা মায়ের নাম রাখতে হইব মুহাম্মদ, তাইলে ভিতরে ঢুকতে পারবে। দ্বিতীয় নাম্বার, শুধু মুহাম্মদ নাম হলে চলবে না, এক লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ থাকতে হইব, তাইলে গুরুস্থানে ঢুকতে পারবে। আল্লাহ ইলিম রে কেমনি হেফাজত করছে। এই কবরস্থানের ভেতরে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির সতেরো জন উস্তাদ ঘুমিয়ে আছেন, যারা লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। ইমাম বুখারী যে লাখ লাখ হাদিস মুখস্থ করছে যাদের কাছ থেকে। এছাড়াও এই গুরুস্থানে প্রায় দুই হাজার মাইয়িত আছে, যারা সবাই এক লাখ করে হাদিসের হাফেজ ছিল। কারণ তখন কাগজ কলম ছিল না, নবীর হাদিস হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা নবীর উম্মতের সিনাকে, কলবকে হাদিসের জন্য মনোনীত করেছে। এই প্রায় দুই হাজার মাইয়িত যারা শুয়ে আছে তাদের সবাই লক্ষ হাদিসের হাফিজ। আজব কথা হইল, ওই গুরুস্থানের এলাকায় জন্মগ্রহণ করেছেন সাহেবে হেদায়া। সাহেবে হেদায়ার ইন্তেকালের পরে গুরুস্থান ওয়াকফকারীরা সাহেবে হেদায়াকে এই গুরুস্থানে ঢুকতে দেয় নাই। কারণ কি? অথচ সাহেবে হেদায়ার লক্ষ লক্ষ হাদিস মুখস্থ ছিল। দুর্বলতা হলো ওনার নাম মুহাম্মদ না, মুহাম্মদ না হওয়ার কারণে, মুহাম্মদ না হওয়ার কারণে তাকে কবরস্থানে ঢুকতে দেয় নাই। বাচ্চা গেছ, শয়তানের দালাল যারা, যারা ইহুদ নাসারার দালালি করেছ বেঁচে গেছ, অথবা যারা এখনো নামাজ পড়ো না তারা বেঁচে গেছ। এই যুগের কোনো গুরুস্থানের জমিন ওয়াকফকারী এটা বলে না যে আমার কবরস্থানে কোনো বেনামাজিরে কবর দিতে পারবে না। যদি খালি গুরুস্থানের জমিন ওয়াকফকারীরা একটা শর্ত দিত যে বেনামাজির কবরস্থানে জায়গা নাই, যদি খালি এই এক শর্ত দিত যারা নামাজ পড়ো না তারা গুরুস্থানে তো জায়গা পাইতা না, পাইতা না, নিজের ঘরের কোনায়ও তোমরা জায়গা পাইতা না। তোমাদের লাশ তোমাদের সন্তানরা নদীতে ভাসায় দিত। যদি খালি কেউ এই শর্ত দিত যে বেনামাজির কবরস্থানে ঢুকা নিষেধ, বাচ্চা গেছ, এই শর্ত দেয় না। তবে এমন শর্ত দেওয়াই দরকার ছিল মুসলমানের দেশে, উজবেকিস্তানের মতো, কারণ ওটা ইলিমের শহর তো, বাংলাদেশও ইলিমের শহর। চল্লিশ হাজারের অধিক বড় বড় মাদ্রাসা বাংলাদেশে দাঁড়িয়ে আছে, এটা ইলিমের শহর। এখানে শর্ত দেওয়া দরকার ছিল যারা নামাজ পড়বি না তাদের জায়গা কোনো কবরস্থানে নাই, যারা রসুলের দুশ্মনদের সাথে আতাত করবি তাদের জায়গা মুসলমানের কবরস্থানে নাই। যদি শর্ত এটা থাকতো তাহলে এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহস করত না শিক্ষা কমিশনে হাদিস মুনকির হাদিসকে জায়গা দিতে সাহস করত না উপদেষ্টা পরিষদের ভেতরে নাস্তিককে জায়গা প্রদান করতে সাহস করত না। কিন্তু আমরা এই শর্ত দেই নাই। আমাদের শরাফত, আমাদের ভদ্রতাকে যারা আমাদের দুর্বলতা মনে করে তাদের হাসিনার কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। আওয়াজ করে জোরে বলেন না কেন? ঠিক না বা ঠিক জোরে বলেন না কেন? বাংলাদেশের মানুষ শর্ত দেয় না ঠিক, কিন্তু বাংলাদেশের ছেলেরা যারা আলেম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, তা করে ছাড়ে না, তাদের ছাড়ে না। আওয়াজ করে জোরে বলেন না কেন? তাদের ছাড়ে না।
আওয়ামী লীগের এক একজন নেতারা যে ওয়ার্ড পর্যায়ের নেতাও যে আছে, হেও গুণ গাইতো কি জানেন? আমার নেত্রী ডেলি ইশরাক পড়ে, আমাদের নেত্রী ডেলি পাঁচ পারা কোরআন শরীফ পড়ে, এগুলো বলতো। বলতো আমাদের নেত্রী ইজতেমা দিয়ে গেছে, আমাদের বঙ্গবন্ধুর অবদান, এইগুলা বলতো খালি। বলতো ঠিক যে তবলিগের জায়গা আমরা দিছি, কিন্তু তবলিগটারে তছনছ করেছে এরাই। বলতো কাকরাইলের জায়গা আমরা দিয়েছি, কাকরাইলের ডান্ডা বাহিনী ঢুকাইছে, ঢুকাইছে। যারা আলেম ওলামাকে বেইজ্জত করতে পারে এমন বাহিনী এরাই বানাইছে। বিশ্ব ইজতেমার মতো মাটি, যেখানে কোনোদিন লক্ষ লক্ষ মানুষ একসাথে ঘুমায়েছে, কেউ কারোর মাথা, লাখ লাখ মানুষ ওযু ইস্তেঞ্জা করার জন্য বের হয়েছে, এক ভাই আর এক ভাইয়ের পায়ে কখনো পাড়া দেয় নাই। সেই তারা ইজতেমার মাটিতে এমন বাহিনী, হেলমেট বাহিনী প্রবেশ করাইছিল, যারা তলবে ইলম আর আলেমে দ্বীনের রক্তের দ্বারা ইজতেমার মাঠকে রক্তে রঞ্জিত করেছে। ভুলে যাই নাই আমরা এগুলো, ভুলে যাই নাই। শুধু তাই করে নাই, এদেশের আলেমদেরকে জেলখানায় বন্দী করেছে, ওলামায়ে কেরামদেরকে বছরের পর বছর জেলখানায় আটকায় রেখেছে। আল্লাহ কোনোদিন ছাড় দেয়, ছেড়ে দেয় না। শেষ বেলায় এমন অসহায় বানাইছে, যেই হাসিনার এত দাপট, সেই হাসিনা দুপুরের খানাও খাইতে পারে নাই এবং মুহূর্তের জন্য গণভবনে শোয়ার ব্যবস্থা, আরামের ব্যবস্থা তার ছিল না। হেলিকপ্টারে চড়ে পালিয়ে বিদায় নিতে বাধ্য হয়েছে দাদার দেশে, দাদার দেশে। এই যে দুরবস্থা, এটার কারণ হলো পূর্বের যুগে যারা নবীর দুশ্মন তারা ইলমের দুশ্মন। কিয়ামত পর্যন্ত যারা আলেমের দুশ্মন তারা ইলমের দুশ্মন, তারা আল্লাহর দুশ্মন। কারণ আলেম আল্লাহর নির্বাচিত কাফেলার নাম। আলেমের সিনাকে ইলমের জন্য নির্বাচনকারী কে? জোরে আওয়াজ করে বলেন কে?
লক্ষ লক্ষ মানুষের লক্ষ লক্ষ হাদিসের সমাহার একজন মানুষের সিনার ভেতরে আল্লাহ আটকায়েছে। গুরুস্থান কর্তৃপক্ষ শেষ পর্যন্ত শর্ত দিয়েছে, এক লাখ হাদিসের হাফেজ না হইলে কবরস্থানে জায়গা নাই। বাইচা গেছ শয়তানের দল। আমার দেশের মুসলমান এমন কোন শর্ত কবরস্থানের লেখে নাই। বেঁচে গেছ। তবে আমার মনে হয় শয়তানের শয়তানি যদি বেড়ে যায় তাইলে ইমানদার তখন শক্ত হবে। এক সময় কবরস্থানে লেখা থাকবে, নাস্তিকের দালাল যারা তাদের গুরুস্থানে ঢুকা নিষেধ লেখা থাকবে। সাতেমে রসুলদের দালালি যারা করে, কাদিয়ানির দালালি যারা করে, তারা গুরুস্থানে কবর দিতে পারবে না, তাদেরকে লেখা থাকবে, লেখা উচিত হয়ে গেছে।